আমি আমার এক বিজ্ঞ বন্ধুর কাছে একটা প্রশ্ন করেছিলাম, আচ্ছা বন্ধু, জীবন সম্বন্ধে এক কথায়, খুব অল্প কথায় কোনো ব্যাখ্যা তুমি দিতে পারবে? তখন সে বন্ধুটি আমাকে বলেছিল, শোনো বন্ধু শোনো, জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছুটা সময় মাত্র, তার বেশি কিছু নয়। মনে রেখো বন্ধু। কথাটি শুনে আমি অভিভূত হয়ে পড়েছিলাম। তার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করেছিলাম। সে বলছে, এ কি করছো, এ কি করছো বন্ধু, তুমি তো আমার বন্ধু। তখন তাকে আমি বুকে জড়িয়ে ধরে বলেছিলাম, তোমার কথার আমার চিরকাল তোমার কথাটা মনে থাকবে বন্ধু। সত্যিই তাই, জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছুটা সময় মাত্র, তার বেশি কিছু নয়। চোখের পলক ফেলতে ফেলতেই জীবন শেষ, এই আছি এই নেই। তাই যেটুকু সময় আমরা আছি, এসো না বন্ধু, সবাই মিলে আমরা আনন্দ করে বাঁচি। আমরা পরস্পরকে ভালোবেসে, আমরা পরস্পরের সঙ্গে ভাব বিনিময় করে, পরস্পরের সুযোগ সুবিধে অভাব অভিযোগ শুনে কিছুটা পরামর্শও তো দিতে পারি। সেই হিসাবেই আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। এসো না বন্ধু, পৃথিবীটাকে আরও সুন্দর করে গড়ে তুলি। তাই আমি বলি, এসো বন্ধু, নতুন বছরে নতুন বরষে এসো আমরা সবাই মিলে বুক ভরে নিঃশ্বাস নিই।